খামারি কিডনি বিক্রি করে দিবে, তবে এরকম একটা গরু বিক্রি করবে না।
চাচা কথার অর্থ তো বুঝলাম না।
অতলে এরকম একটা গরু ভবিষ্যৎ। অনেকেই দেখো বলে যে এক মাস দেড় মাসের বীজ দেওয়া আছে, তাহলে ভুয়া কথা, কোনো কার্ড নাই, কোনো ভিডিও নাই, হুদাই খালি একটা কথা বলে দিচ্ছে বীজ দেওয়া আছে।
হ্যাঁ
আর বীজ দেওয়া গরু এরকম বিক্রি করবি?
না কোনো,
জীবনেও বিক্রি করবে, তখনই বিক্রি করবি যখন ওই গরু বীজ দিতে দিতে বাজরা হয়ে গেছে, তখন হাটে তুলে বিক্রি করে দিবি, বা আমার মতন ব্যাপারীরা ফোন দিবি, ঠিক আছে। এরকম একটা গরু কিনবেন, চেকে কিনবে, চেক ছাড়া বীজ দেওয়া গরু কিনবে না। আর না হলে এরকম একটা অ্যাডাল বারো মাস তেরো মাসের গরু কিনা লাগবে।
তাহলে এই ধরনের গরু আজকে কিনতে বলছেন দর্শক,
এই ধরনের গরু কিনবে। আমি তো বললাম খামার কিডনি বিক্রি করবে, তবু ভালো গরু বিক্রি করবে না, কারণ ভালো গরু তার বাড়ির ভবিষ্যৎ, তার বাড়ির ভবিষ্যৎ।
ভালো গরু বিক্রি, তার বাড়ির ভবিষ্যৎ। তাহলে এই ধরনের গরু কেনা সব থেকে উত্তম হবে।
এই ধরনের গরু কিনা সব থেকে উত্তম। এবং গরুটা দেখো কতটা হাই কোয়ালিটির, হাই পার্সেন্টেজের।
আর তো আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে তিনটি দেখাবো, তার মধ্যে দুইটা মুন্ডি আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
তো চলেন আমরা এক এক করে গরুগুলো দর্শকদের দেখাই।
জি,
চাচা সিরিয়ালে প্রথম একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
মানুষ খালি এডিএল এর নাম শুনছে, আজকে এডিএল এর মুন্ডি বকনা দেখবে দুইশো পঁচিশের। গলাটা দেখো কত চিকন গলা আছে, চামড়া পাতলা, একদম ঠোঁট দেখো গোলাপি, অরিজিনাল মুন্ডি।
না কোনো ঝোলা কম নাই, একদম পাতলা, অরিজিনাল মুন্ডি, কখনোই শিং উঠবে না।
হ্যাঁ, কখনোই শিং উঠবে না, খালি গরুটার গেট আপটা দেখাও, দেখছো একদম মিল্ক ক্যান্ডি প্রিন্টেড চকলেট।
দর্শক দেখতে পাচ্ছেন, যাতে মানে তো পরিপূর্ণ সুস্থ সবল,
এর থেকে ভালো পার্সেন্টেজ আমার জানা মতে আর মনে হয় না।
আর হয় না। দর্শক দেখতে পাচ্ছেন
ইনশাল্লাহ এই গরুটা দিয়ার মালিক আল্লাহ, আমি বলতে পারবো না, তবে আনুমানিক বলতে পারি যে তার মার দুধের রেকর্ড জানা আছে। প্রথম ল্যাকটোশিয়ানে এটা পঁচিশ আঠাশ থাকবে, ওর মা তিরিশ প্লাস, মা তিরিশ প্লাস, এটা ইনশাল্লাহ পঁচিশ আঠাশ থাকবে।
পঁচিশ থেকে আঠাশ লিটার থাকবে, ওর মা তিরিশ প্লাস দুধের রেকর্ড ছিল, পঁচিশ আঠাশ থাকবে।
সর্বোচ্চ কোয়ালিটির মাজাটা দেখো, গরুটার মাজা হলে কি ভারী মাজা, আর একদম স্ট্রেট।
মাজাটা দর্শকদের একটু দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন ঘাট থেকে মাজা পর্যন্ত একদম স্ট্রেট সোজা আছে,
শুধু এখান থেকে দেখো একবারে মাথার চারি থেকে স্ট্রেট, এবং হাড়গুলো দেখো কতটা উঁচা, ডবল বডি, সর্বোচ্চ পার্সেন্টেজের।
স্ট্রেট সোজা আছে, উঁচা আছে, আর ডবল বডি দেখতে পাচ্ছেন।
নিপুল চারটা দেখো, দেখছো নিপুল চারটা দেখো,
দর্শক তলাটা দেখায় একটু, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গা আছে, অনেক জায়গা, হ্যাঁ অনেক জায়গা, যাতে মানে তো পরিপূর্ণ সুস্থ সবল।
অনেক জায়গা আছে না, সম্পূর্ণ সুস্থ। গরুর চলন বলনটা দেখো আর খাওয়ার রুচিটা দেখো।
খাওয়ার রুচি দর্শকদের একটু দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ।
হ্যাঁ,
বয়সটা কত আছে এটা?
বয়স বারো শেষ হয় তেরো পড়ছে।
বারো শেষ হয়ে তেরো পড়ছে।
অনেকেই বলে যে ভাই বীজ দেওয়া আছে, আমি আপনাকে বলবো যে যেটা সেকে বাঁধবে না ওই গরু আপনারা কিনেন না।
হ্যাঁ হ্যাঁ
কোনোদিন এরকম পার্সেন্টেজের বীজ দেওয়া গরু কোনো গৃহস্থ বেচে না, তার কিডনি বেচে দিবে কিন্তু ওই গরু বিক্রি করবে না।
বেচে না, ওটা কিডনি বিক্রি করে তো গরু বিক্রি করবে না,
হ্যাঁ, কিডনি বিক্রি করে দেবে কিন্তু গরু বীজ দেওয়া গরু বিক্রি করবে না। যখনই বিক্রি করে, যখন বীজ রাখে না, একের পর এক দিতে যখন রাখে না তখন সে বিক্রি করে দেয়।
তখন বিক্রি করে দেয়, তখন সে বিক্রি করে দেয়।
তিন মাসের চেকে যেটা বাদবে আপনারা সেটা কিনেন, ওই কার্ড দেখা আর ভিডিও দেখা এগুলো দেখা লাভ নাই, ঠিক আছে।
এগুলো দেখায় কোনো লাভ হবে না।
এরকম একটা অ্যাডাল্ট বাচ্চা নেবেন, কেবল বারো মাস শেষ হয় তেরো মাসে পড়ছে, ঠিক আছে।
তেরো মাসে পড়ছে আর
এটা হুষ্টপুষ্ট সুন্দর গরু নেবেন।
কয়েক মাসের মধ্যে হেঁটে চলে আসবে।
জি,
তো চাচা সিরিয়াল নাম্বার এক, দামটা কেমন রাখবেন?
এটা সিঙ্গেলের চাওয়া দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, তিনটার প্যাকেজ করছি এক লক্ষ ছাব্বিশ করে,
তার মানে সিঙ্গেলে যদি কেউ নিতে চায় এটা এক লক্ষ পঁয়তাল্লিশ, আর যদি প্যাকেজে নেয় তাহলে এক লক্ষ ছাব্বিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ ছাব্বিশ।
তো চলেন আমরা প্যাকেজের পরবর্তী গরুটা দর্শকদের দেখাই।
জি,
সিরিয়াল নাম্বার দুই, এটা কি নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর দুইশো পঁচিশ বুলের সব ছবি, সব ছবি দেখো, অরিজিনাল পিওর মুন্ডি, আর কখনোই শিং উঠবে না,
সব ছবি এক একটা দর্শক দেখতে পাচ্ছেন, পিওর মুন্ডি, কখনোই শিং উঠবে না। দর্শক দেখতে পাচ্ছেন, যাতে মানে তো পরিপূর্ণ সুস্থ সবল আছে।
সম্পূর্ণ সুস্থ সবল। দেখো এক লক্ষ টাকা পুরস্কার, জি এক লক্ষ টাকা পুরস্কার।
কখনো যদি শিং ওঠে তাহলে কি হবে চাচা? এক লক্ষ টাকা পুরস্কার দিবেন। বয়সটা কেমন আছে এটার?
এটাও একই রেডি।
একই রেডি আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, খালি তলাটা দেখাও, বান তলাটা দেখা দাও।
দর্শক তলাটা দেখাই দিই আমরা, চারটা নিপুল সুন্দর চার জায়গা আছে।
এবং দেখো দেখো ওখানে একটা থুকনার মতন,
হ্যাঁ, প্রচুর জায়গা দেখতে পাচ্ছি,
ঠিক আছে, মানে এটা একটা থুকনার মতন, ঠিক আছে।
শুকনার মতো দর্শক দেখতে পাচ্ছেন। চাচা মাজা তো দেখতে পাচ্ছি একদম ডবল বডির ভারী মাজা, আর ঘাট থেকে মাজা পর্যন্ত স্ট্রেট সোজা আছে, স্ট্রেট সোজা আছে, কোনো বাঁকা নাই।
জি দেখো একদম মাথার থেকে মাজা পর্যন্ত স্ট্রেট, কোনো বাঁকা নাই। এবং দেখো কতটা ভাসানো, এই হলো ভালো বৈশিষ্ট্য।
চামচুচাটা একটু দেখা দেন দর্শক ভাইদের, একদম পাতলা।
চামড়া দেখো একদম সফট, ঠিক আছে।
তো এটা থাকলো সিরিয়াল নাম্বার দুই, এটা প্যাকেজে এক লক্ষ, আর সিঙ্গেলে নিলে
ছাব্বিশ হাজার টাকা সিঙ্গেলে দিলে এটা দাম একটু কম আছে।
দাম কম আছে।
জি জি অবশ্যই।
দর্শকরা সেটা আপনাকে ফোন করলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো চলুন আমরা পরবর্তী কালেকশনটা দর্শকদের দেখাই। সিরিয়াল নাম্বার তিন, এটা তো অনেক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দেখো কতটা লম্বা এবং কতটা হাই কোয়ালিটির একটা রেডি বকনা।
একদম হাই কোয়ালিটি। এটা তো মুন্ডি নাকি?
হাই না, এটা মুন্ডি হবে না বাবা, শিং এর উপরে আর উঠবে না।
এটা মুন্ডি না? ও, এটা কলি সিং হবে, একদম পাতলা আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কলি শিং, চামড়া টামড়া দেখো কত পাতলা এবং কত ভারী বডির একটা গরু, দেখো ডবল বডির গরু,
আর বডি কি একদম মনে হচ্ছে ডবল বডির একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন। যাতে মানে তো পরিপূর্ণ সুস্থ সবল আছে।
একশো একশো।
এটাও কি বয়সটা বারো মাস প্লাস মাইনাস তেরো প্লাস হয়ে গেছে দর্শক দেখতে পাচ্ছেন।
এটা না, এটা তেরো প্লাস হয়ে গেছে। জি,
চারটা পা অনেক মোটা মোটা আছে দেখতে পাচ্ছি আমরা।
আর সম্পূর্ণ সুস্থ, খাওয়াটার মান দেখো এবং হাড়গুলো দেখো কত সুন্দর, এক হাত মাজা।
মাজাটা একটু দেখাই, আর ঘাড় থেকে মাজা পর্যন্ত স্ট্রেট সোজা ডাবল বডির, হ্যাঁ এক হাত মাজা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই দেখো উলান পালান গুলো দেখো কত সুন্দর, ঠিক আছে,
ওলানটা দর্শকদের দেখায়, চারটা নিপুল দর্শক দেখতে পাচ্ছেন চার জায়গায়। যাতে মানে তো একদম সব দিক দিয়ে কোয়ালিটি ফুল যাকে বলে কোয়ালিটি ফুল।
একদম সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
তো চাচা এটা থাকলো সিরিয়াল নাম্বার তিন, দামটা এটাও তাহলে নিলে এটা দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন পঁয়ত্রিশ হাজার প্যাকেজের দাম পড়বে এক লক্ষ ছাব্বিশ হাজার। গরুটা দেখাও খালি কত বড়।
গরুটা দর্শক দেখতে পাচ্ছেন একদম সুপার কোয়ালিটি একটা গরু।
জি,
তো চাচা পুরাতন দর্শক ভাইরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শক ভাইদের উদ্দেশ্যে একটু ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে। আমি মূলত সার বকনা সবই ব্যবসা করি, ঠিক আছে, এবং কন্টিনিউ করি আল্লাহর রহমতে। সপ্তাহে জি ছোট বড় সব লেভেলের গরু আমার কাছে পাবে।
সকল ধরনের গরু আপনার কাছে থাকে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশীয় ভাইরা সশরীরে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি,
আর যারা প্রবাসী আছে আসতে পারবে না,
আসতে পারে, তাদের জন্য স্পেশাল ব্যবস্থা আছে।
সেটা ফোন কলের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি জি,
ওকে চাচা, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী কালেকশন আসলে আবারও দর্শকদের মাঝে তুলে ধরবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।